জীবনের কি বেঁচে থাকা সম্ভব খুব প্রতিকূল পরিবেশে? ধরা যাক মঙ্গল গ্রহ বলুন বা অন্য কোনো গ্রহই বলুন, যেখানে ধরুন আহ প্রচন্ড ইউভি রেডিয়েশন আছে, যেখানে ধরুন অক্সিজেন প্রায় নেই বললেই চলে, যেখানে ধরুন মাইনাস সিক্সটি ডিগ্রি সেন্টিগ্রেড, সেরকম জায়গায় কি প্রাণ থাকতে পারে?
হুম।
তার
আমাদের সঙ্গে এই মুহূর্তে অতিথি হিসেবে রয়েছেন ডক্টর ছন্দক বসু, আমেরিকা থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। ঠিক কোন কারণে ন মাস পূর্বে সুনিতা উইলিয়ামস আমাদের পৃথিবী থেকে আহ, আপনার স্পেস সেন্টারে গিয়েছিল এবং কিভাবে ঠিক গিয়েছিল?
আচ্ছা, এটা বলার আগে একটু পিছিয়ে যাওয়া যাক। পিছিয়ে যাওয়া যাক মানে সময় হিসেবে, মানে উনি যেখানে গেছেন সেটা হচ্ছে আমরা বলি আইএসএস, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন।
হুম। একদম।
তো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন ধরুন এটা একটা মানে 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 it's a wonderful scientific innovation and engineering marvel যেটাকে বলা হয়। কারণ এটা একটা ভাসমান, বাংলা করলে তারা একটা ভাসমান গবেষণাগার বেসিক্যালি।
হুম।
কিন্তু গবেষণাগারের সাইজটা হচ্ছে একটা ফুটবলের মাঠের মতো, আর এটা ধরুন প্রায় আঠাশ হাজার কিলোমিটার পার আওয়ার বেগে ছুটে চলেছে। মানে ভাবলেই কিরকম একটা অবাক লাগে, তাই না? তা এই যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, এটা কিন্তু তৈরি করেছিল সারা পৃথিবীর বিভিন্ন দেশ মিলিয়ে। ধরুন European Space Agency, Japanese Space Agency, Canadian Space Agency, হ্যাঁ, Russian Space Agency, and of course NASA played a very important role. মানে এই এর কনসেপ্টটা এরকম ছিল যে মানে বিশ্ব ভ্রাতৃত্ব আর কি, যে আমরা সবাই মিলে একসঙ্গে গবেষণা করব।
হুম।
হুম, এবং সেই বেসিসে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন আমার মনে হয় অ্যারাউন্ড নাইনটিন নাইনটি এরকম সময় পুরোপুরি প্রতিষ্ঠিত হয়। তা সুনিতা উইলিয়ামস একজন অ্যাস্ট্রোনট, এবং উনি আপনি আপনি যেটা বললেন ঠিকই বলেছেন যে উনি ওখানে গিয়েছিলেন বিভিন্ন বিভিন্ন বিষয়ে গবেষণা করার জন্য। মানে ওনার তো একটা বিরাট দায়িত্ব হচ্ছে উনি স্পেস ওয়াকিং, এটা বোধহয় আপনারা শুনেছেন। উনি প্রায় ধরুন পঞ্চাশ ঘন্টা একটা রেকর্ড স্পেস ওয়াক করেছেন, মানে উনি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের বাইরে মানে সো কল্ড হেঁটেছেন, মানে মহাশূন্যে।
হুম।
এছাড়া ওখানে একটা রোবোটিক আর্ম আছে যেটাকে বলে কানাডা আর্ম, সেই আর্মটাকে উনি চালনা করেছেন। এবং overall she was responsible for maintenance of the International Space Station along with other astronauts. কিন্তু ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে কিন্তু অনেক ধরনের গবেষণা হয়। যেমন আমি বললাম আমার ফিল্ড অ্যাস্ট্রোবায়োলজি, হ্যাঁ, সেরকম ধরুন স্পেস মেডিসিন, হুম, মাইক্রোবায়োলজি, স্পেস ওয়েদার, হুম, এরকম বিভিন্ন বিভিন্ন বিষয়ে গবেষণা হয়।
হুম।
এখন সেই গবেষণাগুলো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে হয়, সেটা কিন্তু গবেষণাগুলো করেন আমাদের মতো বিজ্ঞানীরা। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমরা তো আর যেতে পারছি না চারশো কিলোমিটার ওপরে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গবেষণা করতে সম্ভব না।
সবার পক্ষে সম্ভব নয়, সবাইকে নিয়ে যাওয়া সম্ভব নয়।
কিন্তু আমার খুব জানতে ইচ্ছা করে যে আমি ধরুন আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে এগ্রিকালচারাল সায়েন্স, হ্যাঁ, আমি জানতে চাই যে ধরুন একটা ছোট্ট উদ্ভিদ গাছ, সেটা মহাশূন্যে কি সম্ভব গ্রো করা?
হুম।
যদি গ্রো করে তাহলে কিভাবে গ্রো করবে, মানে কিভাবে বিহেভ করবে? আমরা বলছি ফিউচার হিউম্যান স্পেস এক্সপ্লোরেশনের কথা, মানুষ নাকি একদিন মঙ্গল গ্রহে গিয়ে বসবাস করবে। যদি করে সে খাবে কি? তার তো গাছ, তার মানে তার agricultural science is very important. হ্যাঁ, সেরকম ধরুন যারা মাইক্রোবায়োলজি নিয়ে কাজ করে তারা বলবে যে এই যে মানুষ বা অ্যাস্ট্রোনটসরা যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যাচ্ছেন তাদের শরীরে তো ভরা মাইক্রোব, এবার সেই মাইক্রোবগুলো তো ওখানে রয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে কি তারা মোর ভিরুলেন্ট, মানে তারা কি আরো ভয়ানক হয়ে উঠতে পারে, নাকি তারা লেস ভিরুলেন্ট হয়ে যাবে? এটা ধরুন মাইক্রোবিয়াল। আচ্ছা, এবার হিউম্যান ফিজিওলজি নিয়ে যারা পড়ছেন, আপনি বোধহয় জানেন যে যারা এই ধরুন সুনিতা উইলিয়ামসের কথাই ধরুন, উনি যখন ফিরে আসছেন ওনার একটা ওই অ্যাস্ট্রোনটদের একটা প্রবলেম হয়, সেটাকে বলে চিকেন লেগ সিনড্রোম, মানে মুরগির পায়ের মতো পা হয়ে যায়, মানে they can not walk properly. হ্যাঁ, বোন ডেন্সিটি কমে যায়, মাসেল ম্যাস কমে যায়। ফলে এই যে হিউম্যান ফিজিওলজি নিয়ে যারা কাজ করে তারা ইন্টারেস্টেড টু নো এই যে রেডিয়েশন, হ্যাঁ, এটা কিভাবে হিউম্যান সেলকে প্রভাবিত করছে।
হুম।
কাজে বিভিন্ন ধরনের গবেষণা হয়, কিন্তু আনফর্চুনেটলি যারা গবেষণাগুলো পৃথিবীতে করেন তাদের পক্ষে সম্ভব না করা। সেই জন্য এই ধরনের অ্যাস্ট্রোনটসদের ট্রেনিং দেওয়া হয় ন্যাসাতে, বিভিন্ন স্পেস এজেন্সিতে, যদিও তাদের হাতে এই ব্যাকগ্রাউন্ড নয়, বুঝেছেন কি বলছি? তারা হয়তো বায়োলজি নিয়ে পড়েনি, কিন্তু তাকে বোঝানো হলো যে আপনি এই এইভাবে কাজ করুন। তা সুনিতা উইলিয়ামসের মতো এরকম বহু অ্যাস্ট্রোনট এরকম গবেষণার কাজে যুক্ত থাকে। এবং ধরুন আমার আমি ধরুন স্পেস অ্যাগ্রিকালচারের উপরে কাজ করি, যেমন ধরুন আমি আমার ল্যাবরেটরিতে সিমুলেটেড মাইক্রোগ্র্যাভিটি, মানে বাংলা করলে দাঁড়ায় যে কৃত্রিমভাবে মাধ্যাকর্ষণ লেস উপায় গাছ আমরা গ্রো করি এবং দেখি যে how does the plant behave, মানে কৃত্রিম উপায় যদি আপনি গাছ এমনভাবে গ্রো করতে পারেন ল্যাবরেটরিতে যে গাছটা গাছের যে কোষগুলো তারা ভাবছে যে তারা মহাশূন্যে আছে, আসলে কিন্তু তারা মহাশূন্যে নেই। তাহলে আপনি ভাবতে বুঝতে পারবেন যে মহাশূন্যে উদ্ভিদ, মহাশূন্যে মাইক্রোব, মহাশূন্যে হিউম্যান ফিজিওলজি কিভাবে কাজ করে। হ্যাঁ, তা যদিও হিউম্যান ফিজিওলজি মাইক্রোবিয়ালের কাজটা আমি করি না, আমি মূলত স্পেস অ্যাগ্রিকালচারের উপরে কাজ করি। সেরকম ধরনের কাজ ওনারা করেন এবং সেই করানোর করার জন্যই অ্যাস্ট্রোনটরা ওখানে যান। এবং স্পেস মেডিসিন খুব ইম্পর্টেন্ট, মানে ধরুন একজন অসুস্থ হয়ে যদি পড়েন ওখানে, তাহলে এবং কি কি ধরনের অসুস্থতা হতে পারে, সেই সমস্ত গবেষণা কিন্তু এই অ্যাস্ট্রোনটদের দিয়েই করানো হয়।
একদম। নমস্কার, আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে অতিথি হিসেবে রয়েছেন ডক্টর ছন্দক বসু, আমেরিকা থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। এবং আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বর্তমান বিশ্বের সবথেকে আলোচিত বিষয় সুনিতা উইলিয়ামস। সুনিতা ঘরে ফিরে এসছে, ঘরের মেয়ে ঘরে ফিরে এসছে, সেই বিষয় নিয়ে কথা বলবো। নাসার কর্মরত বিজ্ঞানী ছন্দক বসু আমাদের সঙ্গে রয়েছেন। তবে প্রথমেই তার পরিচয় দেওয়ার আগে, অর্থাৎ ডক্টর ছন্দক বসু আমাদের আজকের অতিথি, তার পরিচয় আমরা বা আমি দেওয়ার আগে তার কাছ থেকেই জেনে নেওয়ার চেষ্টা করব যে তিনি ঠিক কি করেন, কিসের সঙ্গে যুক্ত সেই সম্পর্কে। দাদা, আপনার সম্পর্কে যদি আপনি নিজে থেকে কিছুটা বলতেন বা আমাদের জানাতেন।
ধন্যবাদ। আমি আমার আমার নাম ডক্টর ছন্দক বসু। আমি ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি নর্থ রিজে বায়োলজির অধ্যাপক এবং আমি নাসা জেট প্রপালশন ল্যাবরেটরিতে দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সাল অবধি আমি ওখানে রিসার্চ অ্যাফিলিয়েট হিসেবে কাজ করতাম।
হুম।
কাজ করতাম মানে আমি কোলাবোরেট করতাম ওখানে।
হুম।
এবং এই বছর এই সামারে সম্ভবত জুলাই মাসে আমি ন্যাসা এমসে, সেটা হচ্ছে আপনার নর্দার্ন ক্যালিফোর্নিয়া, আর যেখানে আমি কাজ করতাম সেটা হচ্ছে সাদার্ন ক্যালিফোর্নিয়ায়।
হুম।
তো নর্দার্ন ক্যালিফোর্নিয়া ন্যাসা এমসে আমার এক মাস থেকে দেড় মাস গিয়ে গবেষণা করার কথা আছে, মানে ধরুন আর দু মাসের মধ্যে। তা আমার যে ফিল্ডটা আমি যেটা কাজ করি,
মানে আগামী দু মাস পরে আপনি আবার নাসায় গবেষণার একটা কাজ করছেন, গবেষণামূলক।
হ্যাঁ আবার যাবো আমি, ঠিকই বলেছেন।
হুম।
মানে আমাদের প্ল্যান হচ্ছে গিয়ে ধরুন এই মের শেষের দিকে কাজটা শুরু হবে। আমি ধরুন মে আর ওই জুনের মধ্যে এক মাস দেড় মাস মতো থাকবো ন্যাসা এমসে। এমসটা হচ্ছে নর্দার্ন ক্যালিফোর্নিয়া।
হুম।
হ্যাঁ,
হুম। এর তাছাড়া
তো আপনি বোধহয় জানতে চাইছিলেন যে আমি কি ধরনের কাজ করি, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, একদম।
তা মানে আমি যে কাজগুলো করি, মানে আমার যেটা বিষয় সেটা হচ্ছে গিয়ে কিভাবে সেলস সার্ভাইভ করে এক্সট্রিম কন্ডিশনে। হুম, আমি দুঃখিত যদি আমি খুব বেশি ইংরেজি কথা বলি, সায়েন্টিফিক টার্মিনোলজিগুলো easier to explain in English.
হুম।
তার মানে হচ্ছে যে কোষগুলো, যে সেগুলো কি করে খুব এক্সট্রিম কন্ডিশনে, মানে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকে, হ্যাঁ, সেটা নাসাও is also interested to know more about this field. মানে ধরুন ইন সার্চ অফ লাইফ, মানে is it possible for life to survive, জীবনের কি বেঁচে থাকা সম্ভব খুব প্রতিকূল পরিবেশে? ধরা যাক মঙ্গল গ্রহ বলুন বা অন্য কোনো গ্রহই বলুন, যেখানে ধরুন প্রচন্ড ইউভি রেডিয়েশন আছে, যেখানে ধরুন অক্সিজেন প্রায় নেই বললেই চলে, যেখানে ধরুন মাইনাস সিক্সটি ডিগ্রি সেন্টিগ্রেড, সেরকম জায়গায় কি প্রাণ থাকতে পারে?
হুম।
তার এই পৃথিবীতে সেই ধরনের জায়গা কিন্তু আছে। আমরা সেই জায়গাগুলোকে বলি প্ল্যানেটারি অ্যানালগ সাইট। মানে এই গ্রহের মধ্যেই, মানে পৃথিবীর মধ্যেই এমন কিছু জায়গা যা কিন্তু খুব প্রতিকূল অবস্থায় মধ্যে আহ সেখানকার প্রাণীরা বেঁচে থাকতে পারে। যেমন ধরুন আমাদের আমেরিকাতে আছে the great salt lake, ভারতবর্ষে আছে লাদাখ, এইসব জায়গাগুলো হচ্ছে they are known as planetary analog sites. So আমার গবেষণার বিষয়বস্তু হচ্ছে how sales, মানে কোষ, can survive in this extreme habitats. So এর উপরে গবেষণা করার জন্য আমি গত চার এই দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ নাসার জেট প্রপালশন ল্যাবরেটরি ল্যাবরেটরিতে অ্যাস্ট্রোবায়োলজির উপরে কাজ করতাম।
হুম।
অ্যাস্ট্রোবায়োলজি কথাটার খুব ভালো বাংলা হয় না, ধরুন বাংলা করলে দাঁড়ানো যে দাঁড়া দাঁড়াবে হয়তো জীব জ্যোতির্বিজ্ঞান, হ্যাঁ, তার মানে সেটা হচ্ছে আমার ফিল্ড অফ ইন্টারেস্ট, মানে কিভাবে প্রাণ বেঁচে থাকতে পারে। তা NASA is interested to know if cells can survive in this extreme environment and what is the chance that these cells can survive in other planets. বুঝেছেন তো, অন্য গ্রহে। তা আমি আমি যে বিষয়,
একদম। আমি যদি দর্শকদের জন্য একটু সহজ করে দিই, এক মিনিট আপনাকে থামাচ্ছি, সেটা হচ্ছে ধরুন আমাদের পৃথিবীতেই এমন এমন জায়গা রয়েছে যেখানে মানুষের বেঁচে থাকা সাধারণভাবে অসম্ভব কার্যত।
হ্যাঁ
সেই সমস্ত জায়গা নিয়ে আপনার গবেষণা যে কিভাবে সেখানে প্রতিকূল পরিস্থিতিতে মানুষ বেঁচে থাকতে পারে, যা নাসা মঙ্গল গ্রহ হোক বা এই ধরনের বিভিন্ন জায়গায়, মানে পৃথিবীর বাইরের জায়গায় কাজে লাগাতে পারে। এই তো, মানে এই বিষয় নিয়ে আপনি গবেষণা করছেন, তাই তো? আমি যদি খুব ভুল না করি।
হ্যাঁ, কিন্তু আমি মানুষ কথাটা বলবো না, এইসব জায়গায় কি করে জীবাণু বেঁচে থাকতে পারে, বুঝেছেন তো?
আচ্ছা, আচ্ছা।
মানে আমি যেটা বললাম আপনাকে যে বিভিন্ন জায়গায় যেখানে ধরুন এত বেশি নোনা জল, মানে এত সল্ট ওয়াটার যে যেখানে ধরুন অন্য কোনো প্রাণী থাকতেই পারবে না বা মাইক্রোবস থাকতেই পারবে না, বা এত ইউভি রেডিয়েশন যেখানে কোনো অন্য কোনো জীবাণু থাকতেই পারবে না, সেখানে কিভাবে জীবাণু বেঁচে থাকতে পারে, হ্যাঁ সেটার উপরই আমার গবেষণা।
হুম। হুম।
তবে মেনলি মাইক্রোবিয়াল সেলস, এই ধরনের কাজ ওনারা করেন।
একদম। মানে সেই মেডিসিনের গবেষণাটাও আপনার পৃথিবীতে বসেই হয়, কিন্তু তার পরীক্ষাটা মহাকাশে গিয়ে হয় বা স্পেস সেন্টারে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ধরুন এটাকে বলে যে মানে গ্রাউন্ড লেভেল স্টাডি, আর একটা হচ্ছে গিয়ে স্পেস স্টাডি। হ্যাঁ, মানে গ্রাউন্ড লেভেল স্টাডি আপনি এই যে আমি বললাম যে আমি গাছ আমার ল্যাবে সিমুলেটেড মাইক্রোগ্রাভিটি, মানে কৃত্রিম উপায়ে মাধ্যাকর্ষণ বিহীনভাবে আমি তৈরি করি, গ্রো করি, কিন্তু তবুও তো সেটা তো আসল নয়, মানে আমি তো ওটা কৃত্রিম উপায় করছি।
আচ্ছা। হুম। একদম।
যদি আমি সত্যি জানতে চাই যে একটা গাছ মাধ্যাকর্ষণ বিহীন অবস্থায় কিভাবে বাঁচতে চায়, তাহলে কিন্তু আমাকে গাছটাকে পাঠাতে হবে মহাশূন্যে, যেটা আমার পক্ষে সম্ভব না।
হুম।
তার জন্য আমার হেল্প নিতে হবে এরকম আহ সুনিতা উইলিয়ামসের মতো অ্যাস্ট্রোনটদের কাছ থেকে।
আর সেই কাজটা করার জন্য, অর্থাৎ গবেষণা বা স্পেস সেন্টারটাকে রক্ষণাবেক্ষণ বা সেই পরিচালনার কাজের জন্য সুনিতা উইলিয়ামস মহাকাশে গিয়েছিলেন। মহাকাশ আহ, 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 গিয়ে সেখানে স্পেস সেন্টারে তিনি আট দিনের জন্য থাকার কথা ছিল, কিন্তু তাকে ন মাসের বেশি সময় আহ, কার্যত আটকে থাকতে হলো স্পেস সেন্টারে। এই বিষয়ে যদি একটু বলেন যে আমরা যতটা আহ, সংবাদ মাধ্যম সূত্রে বা স্পেস এক্স এর সূত্রে যতটা জানতে পারছি যে টেকনিক্যাল কারণের জন্য এতদিন তাকে ওখানে আটকে থাকতে হলো এবং আহ, তিনি পৃথিবীতে ফিরে আসতে পারছিলেন না।
হ্যাঁ, মানে ওনার তো আসার কথা ছিল বোধহয় আট দিনের মধ্যে, জুন জুন দু হাজার চব্বিশে গিয়ে আট দিনের মধ্যে ফেরার কথা ছিল, কিন্তু ওনার যে ক্যাপসুল, যেটা যেটা মানে ওই যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বললাম না, উনিশশো নব্বই সালে সারা পৃথিবীর বিভিন্ন দেশ মিলে করেছেন, সেই ক্যাপসুলটা যেখানে ডক করার কথা ছিল, সেই স্টারলিংক ক্যাপসুলটা কিছু সমস্যা দেখা দেয়, মানে helium gas leakage and thrust problem এ সমস্ত দেখা দেয়, যার ফলে ন্যাসা ডিসাইড করে যে একটু রিস্ক হয়ে যেতে পারে, সুতরাং যতক্ষণ না পর্যন্ত তারা আরেকটা ক্যাপসুল পাঠাতে পারছে ওখানে, ততক্ষণ পর্যন্ত ওদেরকে ওখানেই থাকতে হবে।
হ্যাঁ, একদম। হুম। হুম। আচ্ছা।
কিন্তু একটা প্রশ্ন এখানে আপনার মনে নিশ্চয়ই উঠেছে, আমার মনে উঠছে যে প্রিপারেশন ছাড়া ন মাস কেউ কি করে একটা মহাশূন্যে থাকবে? কিন্তু অনেক কার্গো শিপ মানে কার্গো ক্যাপসুল পাঠানো হয়েছে, যাতে ধরুন ড্রাই ফ্রুটস, খাবার দাবার এবং আরো কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস তাতে পাঠানো হয়েছিল, ফলে ওনারা এতদিন থাকতে পেরেছে।
হুম। অর্থাৎ ওখানে ন মাস থাকার জন্য যে খাবার প্রয়োজন বা যে সমস্ত প্রয়োজনীয় দ্রব্য প্রয়োজন সেগুলো কার্গো শিপের বা কার্গো ক্যাপসুলের মাধ্যমে এই আপনার ন মাসের মাঝে মাঝে পাঠানো হচ্ছিল স্পেস সেন্টারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আপনি বললে বিশ্বাস করবেন ওখানে কিন্তু জলের প্রচন্ড ক্রাইসিস, মানে এটা বুঝতেই পারছেন আর কি। এবং মানে মানে বলতেও খুব খারাপ লাগছে, ওখানে ধরুন ঘাম, হ্যাঁ, বা ধরুন কন্ডেনসেশন বা জলীয় বাষ্প বা ইভেন বাথরুম থেকে পিউরিফাই করে জল বার করা হয়, কারণ ওখানে জলের ক্রাইসিস এতটাই।
হুম।
সেজন্য আপনি ঠিকই বলেছেন, কার্গো শিপে করে ক্যাপসুলে করে অনেক জিনিস পাঠানো হয়েছিল এবং পাঠানো হয়।
মানে সেটাকে জলও পাঠানো হতো পৃথিবী থেকে ওখানে খাবার জন্য?
তারপরে আমি ঠিক সেটা বলতে পারবো না, নিশ্চয়ই পাঠানো হতো, কিন্তু এক্স্যাক্টলি আমি বলতে পারবো না কতটা জল পাঠানো হয়েছিল বা কি ব্যাপার। কিন্তু আমি এটা জানি যে ওখানে জল খুব মানে এতই দুর্লভ যে আমি আপনাকে যে বললাম যে সোয়েটস, ময়েশ্চার, ইভেন ইউরিন থেকে পরিশুদ্ধ করে জল বার করা হয়, মানে এত ক্রাইসিস ওখানে জলের।
বেশ। হুম। হুম। একদমই। আহ, আর তার সেই জন্যই একটা কথা পৃথিবীর মানুষের জন্য বা আমাদের সবার জন্য, যে জল অপচয় কিন্তু করবেন না। অর্থাৎ দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেওয়ার যে প্রবাদ বাক্য রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমাদের কাছে জল রয়েছে, অর্থাৎ পানীয় জল রয়েছে বলে আমরা অপচয় করবো সেটা যেন না হয়। অলরেডি কিন্তু আমরা আমাদের ভারতের এই বিভিন্ন রাজ্যে দেখতে পাচ্ছি যে জলের একটা সমস্যা কিন্তু রয়েছে। রাজস্থান হোক বা আহ, উত্তর ভারতের বা দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় কিন্তু জলের একটা আকাল রয়েছে। তাই জলের অপচয় কিন্তু করবেন না, কারণ তখন কিন্তু এই সুনিতা উইলিয়ামস, যাদেরকে আমরা এখন মনে করছি যে মহাকাশ কন্যা বা এই ধরনের বিভিন্ন আমরা উপাধিও দিচ্ছি, তারা যেভাবে জলটাকে ব্যবহার করছেন, অর্থাৎ ঘাম থেকে মূত্র থেকে পিউরিফাই করে জল তাদের খেতে হয়েছিল, সেরকম দিন কিন্তু পৃথিবীতে বসে আমাদেরই হয়তো দেখা গেল আর একশো বছর বা পঞ্চাশ বছর পরে আসতে পারে বা আমাদের করতে হতে পারে। যাই হোক, আলোচনায় আসি যে হ্যাঁ, আমরা জানলাম কিভাবে গিয়েছেন, কেন গিয়েছেন, কতদিন থাকলেন। এবার যদি ফেরার প্রসঙ্গে আসি, আহ ফেরার প্রসঙ্গে আসি যে তিনি কিভাবে ফিরলেন ন মাস পরে। আমরা দেখলাম তিনি পৃথিবীর বুকে পা রেখেছেন, তিনি এবং আরো তার সঙ্গে আরো তিনজন রয়েছেন। সেই সম্পর্কে একটু জানতে চাইবো আহ যে কিভাবে ফিরলেন সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গীরা, এবং ফেরার পরে তার শারীরিক কি কি সমস্যা হতে পারে। আপনি চিকেন নেকের কথা বললেন, এতদিন মহাকাশ যানে ছিল, অর্থাৎ সাত আট দিন থাকার পরেও অনেকের সময় বিভিন্ন ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে টানা ন মাস থাকার পরে তার কি কি সমস্যা হতে পারে, সাধারণ কি কি সমস্যা বা পরবর্তীতে কিভাবে তার সেখান থেকে সেরে ওঠা, সেই সম্পর্কে যদি কিছুটা জানাতেন।
তা অ্যাকচুয়ালি আজকের দিনটা খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি জানেন নিশ্চয়ই, সবাই পৃথিবীর লোকেরা জানে যে কয়েক আগেই আম, সুনিতা উইলিয়ামস এবং আরো অ্যাস্ট্রোনটরা তারা তারা নিরাপদে পৃথিবীতে নেমে এসেছেন এবং সেটা সম্ভব হয়েছে স্পেস এক্স ক্যাপসুলের সহায়তায়।
হুম। হুম।
তা স্পেস এক্স ক্যাপ কোম্পানির যে ক্যাপসুল এবং নাসার সহযোগিতায় যে ক্যাপসুলটা পাঠানো হয়েছিল সেটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ডক করে এবং অ্যাস্ট্রোনটদের নিয়ে চলে আসে।
হুম।
এবং ওনারা নামার পরে আমার তো মনে হয় যে ওনাকে খুব strict physiology sorry physiotherapy training দিয়ে যেতে হবে। এবং আপনি জানেন বোধ হয় ওখানে থাকাকালীন ওনারা কিন্তু ট্রেডমিল এক্সারসাইজ করতেন, এবং আপনি যেটা ভাবছেন এখানকার ট্রেডমিল এক্সারসাইজ করা আর ওখানকার ট্রেডমিল এক্সারসাইজ করা এক নয়, স্পেশালি এরকম মাইক্রোগ্র্যাভিটি বা খুব কম মাধ্যাকর্ষণে।
হুম। হুম।
তার তার কারণটা হচ্ছে গিয়ে এক নম্বর হচ্ছে মাসেল, তার মাস লস হতে পারে এবং বোন ডেন্সিটি কমে যেতে পারে। আরেকটা প্রবলেম হয় সেটা হচ্ছে হার্ট সংক্রান্ত প্রবলেম, কারণ fluid the fluid system in our body can also have some other issues. হ্যাঁ, সেজন্য হার্ট সংক্রান্ত প্রবলেম হতে পারে, তারপরে আপনার হাঁটার প্রবলেম হতে পারে এতদিন ধরে না হাঁটার ফলে, তারপরে আপনার মাসেলের প্রবলেম হতে পারে। আরেকটা খুব ইম্পর্টেন্ট প্রবলেম, প্রবলেম ঠিক না মানে যেটা আমার শিওর যে টেস্ট করা হবে, সেটা হচ্ছে ওনার কোষের মানে সেলের মধ্যে এই যে মহাবিশ্বের যে রেডিয়েশন, এই রেডিয়েশনের ফলে কোনো ডিএনএ গত কোনো ক্ষতি হয়নি তো, মানে এই গবেষণাগুলো করা দরকার যে তাদের শরীরের ডিএনএ এর কোনো মিউটেশন বা কোনো ক্ষতি না হয়ে যাতে থাকে, এবং যদি এবং কিভাবে তাদের প্রোটেক্ট করা, আমাদের এই অ্যাস্ট্রোনটদের প্রোটেক্ট করা যায় সে বিষয়ে গবেষণা করার প্রয়োজন আছে।
হুম।
এবং আমি শিওর যে ডাক্তাররা সেই পরীক্ষাগুলোও তাকে করবেন।
অর্থাৎ আগামী কয়েকদিন, আজ অবশ্যই, এবং আগামী কয়েকদিন আহ সুনিতা উইলিয়ামস সহ যে চার মহাকাশচারী আছেন তাদেরকে গভীর অবজারভেশনে রাখা হবে ডাক্তারদের তরফ থেকে।
আমি নিশ্চয়ই, এবং যারা স্পেস মেডিসিনের উপরে পড়াশোনা করেন তারা এই ব্যাপারে অনেকটা অনেক ভালো বলতে পারবেন, কিন্তু আমার আমি আমি যতটা জানি ততটা বললাম যে ওনারা they face lot of physiological issues when they stay in the International Space Station, সেজন্য ওনাদেরকে খুব অবজারভেশনের মধ্যে রাখা হবে।
হুম।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন।
আর আরেকটা প্রশ্ন থাকবে, যেহেতু আপনি আহ, আহ, এখানে মহাকাশ আহ, গবেষণা সংক্রান্ত কাজ করেন এবং সেই গবেষণা মহাকাশে কি কিভাবে চলে বা কিভাবে এগোয় সেই নিয়ে অ্যাস্ট্রোনটরা কাজ করেন, সেক্ষেত্রে এই যে সুনিতা উইলিয়ামসের এ- এবারের অভিযান ছিল, সেক্ষেত্রে আপনাদের ফিল্ডের অর্থাৎ এই আহ, জীবন নিয়ে যে আপনারা কোষ নিয়ে যে গবেষণা করছিলেন, সেই ফিল্ডের কি কি কাজ এবার এগিয়েছে?
মানে সে কি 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 কাজ এগিয়েছে মানে হচ্ছে গিয়ে মানে আমার ল্যাবের ক্ষেত্রে বলছেন কি না এমনি জেনারেল?
হ্যাঁ, আ- আপনার ল্যাবের ক্ষেত্রে।
তো আমার ল্যাবে দুটো দু ধরনের কাজ হয়। একটা হচ্ছে গিয়ে আমি যেটাকে বললাম এক্সট্রিমোফাইল ইংরেজিতে বলে, বাংলায়
না, আমার প্রশ্নটা হচ্ছে যে আপনার ল্যাবে যে কাজটা হয় সেই কাজটা কি এবারে সুনিতা উইলিয়ামসের যে আহ, অভিযান ছিল সেক্ষেত্রে এগিয়েছে সেই কাজটা?
মানে মিল মিল আছে কিনা বলছেন উনি যে কাজটা করেছেন তার সাথে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, নিশ্চয়ই। কারণ উনি আমি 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 এক্সাক্টলি উনি প্ল্যান্টের উপরে কোন কাজ করেছেন আমি জানি না, কিন্তু আমি এইটুকুন জানি যে যারা মহা স্পেস এগ্রিকালচারের উপরে কাজ করেন সেরকম বহু অধ্যাপক এরকম মহাকাশে ছোট ছোট গাছের বীজ পাঠিয়েছেন এবং যেগুলো ওনারা ওখানে গ্রো করে দেখেছেন যে কিভাবে গাছ গ্রো করে, এবং আমিও সেরকম ধরনের কাজ আমার ল্যাবেও করি। সুতরাং নিশ্চয়ই মিল আছে আমার, এবং এই ধরনের কাজ ওনারা ওখানে করেন এবং আমার ল্যাবেও আমি এই ধরনের কাজ করি।
একদমই। শেষ করব তার আগে, যেহেতু আমরা প্রতিনিয়ত রাজনীতি নিয়ে, কলকাতার বা ভারতের রাজনীতি নিয়ে কথা বলি, কাজ করি, তো একটা বেসিক আগ্রহ থেকে একটা প্রশ্ন যে জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্পের একটি এই মহাকাশ অভিযান নিয়ে, অর্থাৎ সুনিতা উইলিয়ামসের এই অভিযান নিয়ে একটা বাক বিতণ্ডা চলছে এরকমটা শোনা যাচ্ছে, সেখানে আপনি আমেরিকায় রয়েছেন এই মুহূর্তে, সেখানকার হাওয়া কেমন রয়েছে ছোট্ট করে যদি একটু বলতেন।
কোন রকম রাজনীতির মধ্যে না গিয়ে আমি বলি যে অ্যাস্ট্রোনটরা যে নিরাপদে ফিরে আসতে পেরেছেন, মানে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে আমি এই কথাটা বলতে পারি, সেটা আমরা তাতে আমরা খুব খুশি।
হ্যাঁ,
এবং যেহেতু যে রাষ্ট্রপ্রধান যে, তার তো কৃতিত্বটা যাবেই না, মানে আমাদের এখনকার যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার কৃতিত্ব তো যাবেই, মানে উনি যদি কিছু করে থাকেন তাহলেও হবে, না করে থাকলেও হবে।
একদমই। হুম।
এবং
উল্লাস আমাদের ভারতে থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশে তো একদম কার্যত উল্লাস করা হচ্ছে, আনন্দ করা হচ্ছে এই সুনিতা উইলিয়ামস।
নিশ্চয়ই, খুবই খুবই
আমেরিকার কিরকম পরিস্থিতি এখন, বা সেখানে কিরকম আনন্দ?
এখানে ভীষণভাবে খুবই খুশি এবং এটা একটা মানে ঐতিহাসিক ঘটনা যে মানে স্পেস এতদিন ধরে কিন্তু স্পেস, ধরুন স্পেস সংক্রান্ত যে গবেষণা, মহাকাশ গবেষণা এত বছর ধরে গভর্নমেন্ট কন্ট্রোল করতো সারা পৃথিবী জুড়ে, ঠিক আছে, মানে ইন্ডিয়াতেও তাই, মানে রাশিয়াতেও তাই, ইউরোপেও তাই, আমেরিকাতেও তাই, কানাডাতেও তাই।
হুম হুম
কিন্তু এই প্রথম, আপনি জানেন বোধহয়, এই কয়েকদিন আগেই চাঁদে একটি প্রাইভেট কোম্পানি ফায়ারফ্লাই নামে তারা একটা মহাকাশযান পাঠিয়েছে। এবং এই যে সুনিতা উইলিয়ামসকে যারা উদ্ধার করলো, তারা হচ্ছে একটা স্পেস এক্স বলে প্রাইভেট কোম্পানি, যারা নাসার সাথে কোলাবোরেশন করে পাঠিয়েছে। তাই এটা কিন্তু একটা ঐতিহাসিক ঘটনা, মানে তার মানে ধরুন মানে আমাদের জীবদ্দশায় না হলেও পরবর্তী জেনারেশন দেখে যাবে যে স্পেসে যাচ্ছে লোকে not only through government agencies but through private company. মানে যেরকম সমুদ্রের তলায় যাওয়াটা একটা মানে মানে ট্যুরিজমের পার্ট হয়ে দাঁড়িয়েছে, সেরকম স্পেসে যাওয়াটা একটা ট্যুরিজমের পার্ট হতে পারে। আপনি জানেন কিনা জানি না, জিরো জি বলে একটা কোম্পানি আছে যারা কিন্তু আপনার আপনাকে এই মাধ্যাকর্ষণ বিহীন একটা ফিলিংস দেওয়ার জন্য প্লেনে করে নিয়ে যায়।
হুম
হ্যাঁ, সেরকম হয়তো অদূর ভবিষ্যতে এমন আসবে যে খুব বড় লোক যারা, তারা হয়তো গিয়ে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ঘুরে আসতে পারেন। আমি জানি না, আমি জাস্ট কথার কথা বলছি, কিন্তু এটা একটা বিরাট পদক্ষেপ কিন্তু, যে প্রাইভেট কোম্পানি এবং সরকার তারা মিলিতভাবে প্রচেষ্টা করলো, কাজ করলো এবং এর কাজটা সফল হলো।
যৌথভাবে কাজ করছে,
রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বলি, আমরা খুবই আমরা খুবই হ্যাপি, শুধু আমরা না, পৃথিবীর সবাই খুব হ্যাপি যে ওনারা নিরাপদে ফিরে এসেছেন। আপনি জানেন যে আমাদের আরেকজন ভারতীয় বংশোদ্ভূত এবং আরেকজন মহিলা কল্পনা চাওলা কি কি নিদারুণভাবে, ট্র্যাজিক্যালি, ভয়ঙ্করভাবে তার রকেটটি বাস্ট করে এবং তিনি অকালে প্রাণ হারান। এবং তার প্রতি আমাদের সকলের শ্রদ্ধা। ইনফ্যাক্ট আমার মনে হয় যে ওনার কালকে জন্মদিন ছিল কল্পনা চাওলার। সেরকম সুনীতি উইলিয়ামস যে ফিরে সুনিতা উইলিয়ামস যে ফিরে এসেছেন নিরাপদে, এটা আমাদের একটা বিরাট স্বস্তি। উনি সুস্থ থাকুন, দীর্ঘজীবী হন এবং বাবা মা ভাই বোনদের সঙ্গে সময় কাটান।
একদম।
পৃথিবী ওনাকে স্বাগত জানাচ্ছে, এটাই আমরা চাই। এবং গবেষণা যেন এই যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের যে যে মূল থিওরিটা, যে বিশ্ব ভ্রাতৃত্ববোধ, এটা যেন থাকে। এই যে হানাহানি, যুদ্ধ, এটা যেন চলে যায়। এবং এই যে দেশগুলো একসঙ্গে বসে একটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বানিয়েছে, আমরা এই সমস্ত পৃথিবীর মানুষরা যেন এরকম ভাবেই বিশ্ব ভ্রাতৃত্ববোধের পার্ট হই এবং সবাই আমরা বন্ধুত্বপূর্ণভাবে থাকি। এবং সেটা কিন্তু ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের বক্তব্য। সেখানে রাশিয়ানরাও থাকে, আমেরিকানরাও থাকে, ক্যানাডিয়ানরাও থাকে, মালয়েশিয়ার লোকও থাকে, সবাই মিলে একসঙ্গে থাকে। সেটাই হচ্ছে এই মহাকাশ গবেষণার মূল বক্তব্য, হচ্ছে বিশ্ব ভ্রাতৃত্ববোধ।
একদমই। আর আপনি যেটা বলছিলেন যে হয়তো আগামী প্রজন্ম বা হয়তো আমরাও হয়তো দেখে যেতে পারি যে ট্যুরিজমের জন্য মহাকাশে যাওয়া হচ্ছে, ইলন মাস্কের যে তৎপরতা আমরা দেখতে পাচ্ছি, হয়তো বাস্তবে আগামী দিনে সম্ভব হবেও। যাই হোক, সেদিকে তো নজর থাকবে। আপাতত সুনিতা উইলিয়ামস সহ তার সাথীদের আপনি যেমনটা বললেন যে পৃথিবীতে স্বাগত। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এতটা সময় দেওয়ার জন্য। আহ আমরা শেষ করব আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠান এখানে। অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।